আমাদের এই রাস্তার দুর্ভোগের কারণে আমার মামাতো বোন রাস্তা পানিতে জলোচ্ছ্বাসে এই যে ডুবেছিল বন্যা, এই কারণে ঠিক সময় মতন মেডিকেলে পৌঁছাইতে পারি নাই, যে কারণে বাচ্চা এবং গর্ভধারিণী মা, আমার মামাতো বোন হয় সম্পর্কে, দুজনই আমাদের বাড়িতে বসেই আর কি মারা যায়। তো ইউনো ম্যাডামের কাছে আমাদের আকুল আবেদন যে অতি তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা একটু করে দেওয়ার ব্যবস্থা করেন।
আমাদের দেশে কোনো মেহমান পর্যন্ত আসতে চায় না, এত ভাঙ্গা রাস্তা দিয়ে আসতে পারে না, জার্নি করে এত কষ্ট ভাঙ্গা। আর একটা গর্ভবতী মহিলা না পারে ডাক্তার দেখাইতে যাইতে, না আবার পোলাপান সিজার হইলে সে আনবো তাও পারা যায় না। আমার একটা মেয়ে নিয়ে একটা মাস আমার বাপের বাড়ি থাকা লাগছে।
এই প্রধান রোড এই পাঁচটা গ্রামের, আর এই রোড দিয়ে প্রায় 1000 লোকের আনাগোনা চলে দৈনিক। গ্রামের ভিতরে যদি কোনো রুগী অসুস্থ হয়, হ্যাঁ, বরিশাল শেরেবাংলায় যাইতে যাইতে বা বাকেরগঞ্জ যাইতে যাইতে তাদের মৃত্যু অনিবার্য।
এখান থেকে আমাদের বাচ্চা কাচ্চা, তারপরে আমরা নিজেরা চলাফেরা করতে খুবই কষ্ট হয়। এখানে রাস্তা 4-5 বছর ধরে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কাদা। তারপরে যখন বৃষ্টি বন্যা হয় তখন হাঁটুর উপরে পানি থাকে, তখন আমাদের বাচ্চারা আমরা যাওয়া আসা করতে পারি না, গাড়ি ঘোড়া তো একদম চলে না।
দুর্ভোগে ভুগতে আছি বিগত আজকে এই প্রায় 4 বছর। তারপরে এই রাস্তা থেকে আমাদের 4 থেকে 5টা গ্রামের লোক চলাফেরা করে।
আমাদের এই রাস্তাটা অনেক খারাপ, বুঝছেন, চলাফেরা করতে অনেক কষ্ট হয় মানুষের। এবং এই রাস্তার মধ্যে দুইটা ব্রিজ, এই ব্রিজ দুইটা আরও খারাপ বেশি। রামেশ্বর ডাক্তারের ওইখানে একটা ব্রিজ আছে, এটা আরও বেশি খারাপ। হ্যাঁ, সেটা মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
এই 5 কিলো রাস্তার ভিতরে দুইটা সেতু আছে। প্রথম হইছে পুইয়াউটা থেকে দুর্গাপুর সংযোগের সাথে আয়রন ব্রিজ। আয়রন ব্রিজটা খুবই খারাপ। কোমলমতি স্কুলের ছাত্রছাত্রীরা এপার গনে ওপার পাড়াইতে অনেক কষ্ট হয়।
আমরা এই 5টা গ্রামের মানুষই বৈষম্য শিকার এবং অবহেলিত। আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের রাস্তা নাই, প্লাস আমাদের ব্রিজ ভাঙ্গা, এখান থেকে আমাদের যাতায়াতে অনেক সমস্যা হয়।
বড়পৈটা থেকে চৈতা বাজার পর্যন্ত যে আমাদের একটি রাস্তা রয়েছে, এর বেশ কিছু অংশ পাকা রয়েছে এবং বেশ কিছু অংশ এখনও কাঁচা রয়েছে। তা আমাদের বরিশাল জেলা উন্নয়ন একটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পে আমাদের যে কাঁচা অংশটি রয়েছে সেগুলো আমরা ডিপিপিতে রয়েছে, তো এগুলো আমরা খুব অতি সত্বরই এস্টিমেট প্রিপেয়ার করে এগুলো বাস্তবায়ন করব। আর এই রাস্তাটির মধ্যে যে কিছু ব্রিজ রয়েছে যেগুলো ভাঙা অবস্থায় রয়েছে, সেগুলো আমরা একটি আমাদের নতুন ব্রিজ উন্নয়ন প্রকল্পের ডিপিপির তে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই প্রকল্পটি যদি পাশ হয়ে আসে সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে এই ব্রিজগুলোরও উন্নয়ন সাধন করতে পারব।